প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শবে মিরাজের সেই অলৌকিক ঘটনাটি বলতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। সকলের কাছে একান্ত অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নবুয়তের দ্বাদশ বছর সাতাশে রজবের রাত্রে বেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। রাত যখন গভীর হল তখন হঠাৎ করে উম্মে হানির ঘরে হযরত জিব্রাইল ও হযরত মিকাইল আলাইহিস সালাম প্রিয় নবীজির কাছে আগমন করলেন। অতঃপর তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করে বললেন, হে আল্লাহ রসুল, মহান আল্লাহ তাআলা আপনাকে আরশে মুআল্লায় ডেকে পাঠিয়েছেন এবং আপনার দিদারের অপেক্ষা করছেন। একথা শুনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত প্রস্তুতি গ্রহণ করলেন। প্রস্তুতি শেষ হবার সাথে সাথে তারা প্রিয় নবীজিকে নিয়ে হাতিমে কাবায় এলেন। তারপর তারা তাকে জমজম কূপের নিকট শুইয়ে দিলেন এবং তার বক্ষ বিদারণ করলেন, অর্থাৎ তার বুকে অস্ত্র পাচার করে তার হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন এবং ঈমান ও হিকমত দ্বারা পরিপূর্ণ করে পুনরায় যথাস্থানে প্রতিস্থাপন করলেন। এর উদ্দেশ্য ছিল যাতে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার লাভ করতে সক্ষমতা অর্জন করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বোরাক নামক একটি জন্তু নিয়ে আসা হলো। হাদিসের ভাষ্য অনুযায়ী বোরাক হলো জান্নাতের একটি প্রাণী, যা গাধার থেকে বড় ও খচ্চরের থেকে কিছুটা ছোট। তার গতি এত বেশি যে দৃষ্টির শেষ সীমানায় গিয়ে তার কদম পড়ে। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উক্ত বাহনের পিঠে আরোহণ করার জন্য বলা হলো। নবীজি যখন বোরাকের পিঠে সওয়ার হওয়ার জন্য বোরাকের কাছে আসলেন, তখন বোরাক নবীজিকে না চিনে লাফাতে শুরু করল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বোরাককে ধমক দিয়ে বললেন, হে বোরাক, তুমি কি জানো তুমি কার সাথে বেয়াদবি করছো? তোমার পিঠে আজ যিনি সওয়ার হবেন তিনি আর কেউ নয়, তিনি হলেন কুল মাখলুকাতের সর্দার আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো, আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত মাখলুক তোমার পিঠে আরোহণ করেনি।
হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে বোরাক লজ্জিত বোধ করল এবং শান্ত ভাব ধারণ করল। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে আরোহণ করলেন। বোরাকের পিঠে আরোহণ করার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম বোরাকের রেকাব ধরলেন এবং হযরত মিকাইল আলাইহিস সালাম বোরাকের লাগাম ধরে সামনে অগ্রসর হতে লাগলেন। অতঃপর যেতে যেতে খেজুর গাছে পরিপূর্ণ একটি প্রান্তরে পৌঁছালেন। সেখানে পৌঁছিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রসুল, এটাই আপনার হিজরতের স্থান, এর নাম ইয়াসরিফ। কিছুদিন পর এখানেই আপনি হিজরত করে আসবেন এবং এখানেই জীবন যাপন করবেন। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে সেই স্থানটি পর্যবেক্ষণ করে দেখলেন। এরপর পুনরায় তারা আবার রওনা করলেন এবং সাদা রঙের একটি জমিনে পৌঁছালেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, এর নাম মাদায়েন, এখানে পবিত্র তুর পর্বত অবস্থিত, যেখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন এবং আল্লাহ তাআলার তাজল্লি প্রত্যক্ষ করেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচক্ষে এমন বরকতময় জায়গা দেখে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। অতঃপর পুনরায় তারা আবারও সম্মুখে অগ্রসর হতে লাগলেন। যেতে যেতে বেতেলহাম নামক একটি জায়গায় এসে পৌঁছালেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, এটাই হলো হযরত ঈসা আলাইহিস সালামের জন্মভূমি। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে সেই জায়গাটিও পর্যবেক্ষণ করে দেখলেন। এরপর পুনরায় তারা আবারও সম্মুখে অগ্রসর হতে লাগলেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পেলেন। জিব্রাইলকে তার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনি সামনে অগ্রসর হন। জিব্রাইলের কথা মতো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হবার পর আর একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন এবং সেই বৃদ্ধ লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার কাছে ডাকছিল। তখন জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, হে আল্লাহ রসুল, আপনি খুব দ্রুত এখান থেকে সামনে অগ্রসর হন, সাবধান, তার ডাকে আপনি সাড়া দিবেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের কথা শুনে সামনে অগ্রসর হতে লাগলেন এবং কিছু দূর যাবার পর কিছু লোকজনের সাথে নবীজির সাক্ষাৎ হলো। তারা নবীজিকে দেখা মাত্রই এইভাবে সালাম করতে লাগলো, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু। তখন জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রসুল, আপনি তাদের সালামের জবাব দিন। নবীজি তখন তাদের সালামের জবাব দিলেন। সালামের জবাব পাওয়ার পর তারা সেখান থেকে বিদায় নিলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রসুল, যারা আপনাকে সালাম প্রদান করেছেন তারা হলেন হযরত ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিস সালাম। আর আপনি যে বৃদ্ধা মহিলাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন সে ছিল দুনিয়া। আর যে বৃদ্ধ পুরুষ লোককে দেখেছেন যে আপনাকে বারবার তার দিকে ডাকছিল, সে ছিল অভিশপ্ত শয়তান। তারা উভয় আপনাকে তাদের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন। যদি আপনি তাদের দিকে আকৃষ্ট হয়ে যেতেন তাহলে আপনার উম্মত গুমরাহে নিপতিত হতো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সফর শুরু করলেন এবং কিছু দূর যাবার পর এমন এক সম্প্রদায়কে দেখতে পেলেন যাদের মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল। চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর পুনরায় আবার ভালো হয়ে যাচ্ছিল, আবারও সেগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল। এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? এদের পরিচয় কি? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুবই আফসোস করলেন। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সামনে অগ্রসর হলেন এবং সেখানে উপস্থিত হয়ে এমন এক সম্প্রদায়কে দেখলেন যে যাদের লজ্জাস্থানের মধ্যে আগুনের রশি বাঁধা ছিল। তারা উত্তপ্ত পাথর ও জাক্কুম ফল ভক্ষণ করেছিল। এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এরা কারা? এদের পরিচয় কি? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, এরা হচ্ছে ওই সমস্ত লোক যাদের উপর যাকাত ফরজ হওয়া সত্ত্বেও তারা যাকাত আদায় করেনি। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সম্প্রদায়ের নিকট উপস্থিত হলেন যাদের সামনে দুটি পাত্র ছিল। একটি পাত্র ছিল পচা গোশত এবং অপর একটি পাত্র ছিল ভালো গোশত।
তারা ভালো গোশত বাদ দিয়ে পচা গোশত ভক্ষণ করছিল। তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এরা কারা, এদের পরিচয় কি? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা ঘরে পবিত্র স্ত্রী রেখে অপরের স্ত্রীর নিকট গমন করত এবং জিনার কাজে লিপ্ত হতো। এভাবে তিনি বহু নিদর্শন দেখতে দেখতে অবশেষে বাইতুল মুকাদ্দাসে এসে উপস্থিত হলেন। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে সর্বপ্রথম দুই রাকাত দাখিলুল মসজিদ নামাজ আদায় করলেন। এদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভগমন উপলক্ষে আল্লাহ তাআলা প্রিয় নবীকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। তার সাথে সেখানে অসংখ্য ফেরেশতাও আগমন করেছিলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। আজান দেওয়ার সাথে সাথে সকলেই নামাজ আদায় করার জন্য কাতারে সারিবদ্ধ হলেন। কিন্তু সকল নবীদের উপস্থিতিতে কে আজ ইমামতি করবেন এই বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে নবীজির হাত ধরে নবীজিকে নামাজের মুসল্লায় দাঁড় করিয়ে দিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার গায়েবী আওয়াজ দিয়ে নবীজিকে ইমামুল মুরসালিন খেতাব প্রদান করলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিশেষ নবীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। তারা সকলে নবীজিকে শ্রদ্ধার সাথে অভ্যর্থনা জানালেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস হতে বাহির হলেন। আসার সাথে সাথে নবীজির সম্মুখে তিনটি পেয়ালা পেশ করা হলো। তার মধ্যে একটি ছিল পানির, একটি ছিল দুধের ও একটি ছিল শারাবের। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালাটি গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতের পথ অবলম্বন করেছেন, কেননা আপনি যদি শারাবের পেয়ালা গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত। মহান আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত করেছেন। অতঃপর জান্নাত থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান প্রভুর সাক্ষাতে ঊর্ধ্ব আকাশে যাত্রা শুরু করলেন। এরপর চলতে চলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে গিয়ে পৌঁছালেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশের দরজায় নক করলেন। তখন ভিতর থেকে আকাশের দারোয়ান প্রশ্ন করলেন, কে?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল আমিন। আবারও প্রশ্ন করা হলো, আপনার সাথে কে রয়েছে? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমার সাথে রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। আবারও প্রশ্ন করা হলো, তাকে কি আনতে পাঠানো হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, তাকে আনার জন্য সংবাদ পাঠানো হয়েছে। তখন দারোয়ান আকাশের দরজা খুলে দিল। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম সহ প্রথম আকাশের উপরে উঠলেন। উঠেই দেখলেন যে একজন বৃদ্ধ লোক সেখানে বসে আছে। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে সালাম দিন, তিনি হলেন আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর তিনি সালামের জবাব দিলেন এবং নবীজিকে মারহাবা বলে অভিবাদন জানালেন। এরপর হযরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশের ন্যায় অনুমতি নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে পৌঁছানোর পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। এরপর চলে যান তৃতীয় আকাশে, সেখানে সাক্ষাৎ হয় হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে। এরপর চলে যান চতুর্থ আকাশে, সেখানে সাক্ষাৎ হয় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। অতঃপর চলে যান পঞ্চম আকাশে, সেখানে সাক্ষাৎ হয় হযরত হারুন আলাইহিস সালামের সাথে। এরপর ষষ্ঠ আকাশে গমন করলেন, সেখানে সাক্ষাৎ হয় হযরত মুসা আলাইহিস সালামের সাথে। অতঃপর সর্বশেষ সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্ত আকাশের উপরে গিয়ে তিনি দেখলেন যে একজন বৃদ্ধ বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর হল দুনিয়ার বাইতুল্লাহর সোজা উপরে আসমানে ফেরেশতাদের কেবলা। দৈনিক সত্তর হাজার ফেরেশতা এর মধ্যে তাওয়াফ করেন। যারা একবার তাওয়াফ করার সুযোগ পান, কিয়ামত পর্যন্ত তারা আর তাওয়াফ করার সুযোগ পায় না। এখানে হযরত জিব্রাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পরিচয় করিয়ে দিলেন। উভয় পরিচয় পাবার পর কিছু সময় তারা মত বিনিময় করলেন। আলাপ আলোচনা শেষ হবার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে আরও উপরে উঠতে শুরু করলেন এবং যেতে যেতে সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি জান্নাতের সকল স্তরগুলো ঘুরে ঘুরে দেখলেন এবং নবীজির জন্য বরাদ্দকৃত জান্নাতের ঘরটিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন।
এরপর সিদরাতুল মুনতাহায় ভ্রমণ শেষে হযরত জিব্রাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি আর সামনে যেতে পারবো না, তাই এবার আপনি উপরের দিকে একাকী যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন আপনি আমার সাথে যাবেন না কেন? জিব্রাইল আলাইহিস সালাম জবাবে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার আর যাবার ক্ষমতা নেই। আমি যদি আর এক চুল পরিমাণ সামনে যেতে চাই তাহলে আমি আল্লাহ তাআলার নূরের তাজুল্লিতে ধ্বংস হয়ে যাব এবং আমার সমস্ত পাখাগুলো আল্লাহর নূরের তাজল্লিতে জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী সামনে চলতে লাগলেন। নিস্তব্ধ নীরব এলাকা, কোনো সাড়া শব্দ নেই, সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখপানে চলতে লাগলেন। এমন সময় এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হল, যাকে রফ রফ বলা হয়। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রফ রফ নামক বাহনে উঠে বসলেন। তখন ওই রফ রফ বাহনটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে খুব দ্রুত উপরের দিকে উঠতে লাগল। এই সফরেও তিনি আল্লাহ তাআলার অনেক নিদর্শন দেখলেন। হঠাৎ তিনি এক জায়গায় গিয়ে দেখলেন এক দীর্ঘদেহী ফেরেশতা একটি চেয়ারে বসে আছেন। তার হাতে রয়েছে একটি নূরের ফলক, তার পাশে রয়েছে একটি বিরাট বড় গাছ, যে গাছকে বলা হয় সাজারতুল ইয়াকিন। ওই গাছের প্রতিটি পাতায় দুনিয়াবাসীর প্রত্যেকটি মানুষের নাম লিপিবদ্ধ রয়েছে। ওই ফেরেশতাটি এক মনে তার হাতের ফলকটি দেখছেন আর একটু পর পর গাছের পাতার দিকে দেখছেন। তিনি ওই কাজে খুবই মশগুল হয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে উপস্থিত হলে তিনি নবীজির সম্মুখে এসে নবীজিকে সালাম দিলেন এবং তার নিজের পরিচয় দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম মালাকুল মাউত আজরাইল। আজরাইলের পরিচয় পাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি একা কিভাবে সমস্ত মাখলুকাতের রুহ কবজ করেন? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যে ফলকটি দেখছেন এতে সকল মানুষের নাম লিখিত আছে। ঠিক তেমনি এই গাছের প্রতিটি পাতায় প্রতিটি মানুষের নাম লিখিত আছে। অতএব যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি হলুদ বর্ণ ধারণ করে, আর যখন তার হায়াত একেবারে শেষ হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে ওই পাতাটি ঝরে পড়ে যায়।
পাতাটি ঝরে পড়ার সাথে সাথে আমি ওই ব্যক্তির নামটি ওই ফলক থেকে মুছে ফেলি এবং তার রুহুটা কবজ করে নিই। ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে যদি পিঁপড়া ভর্তি কোনো পেয়ালা থাকে, তাহলে আপনি যেভাবে আপনার ইচ্ছে মতো একই টাইমে অনেকগুলো পিঁপড়াকে পেয়ালা থেকে তুলে নিতে পারবেন, ঠিক তেমনই আল্লাহ তাআলা গোটা মাখলুকাতকে আমার সম্মুখে রেখেছেন, তাই আমি একই টাইমে অনেকগুলো মানুষের রুহু কবজ করতে পারি। হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী জানা যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামের সহযোগী আরও বহু ফেরেশতা রয়েছে, যার ফলে হযরত আজরাইল আলাইহিস সালাম তাদের সহযোগিতায় একই টাইমে অনেকের রুহু কবজ করতে পারেন। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে কথাবার্তা শেষ হবার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উপরে উঠতে লাগলেন। অতঃপর চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন, সেখানে কোনো রকম প্রাণীর অস্তিত্ব ছিল না, একেবারেই নীরব নিস্তব্ধ এলাকা। এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভয় পেলেন। ঠিক তখনই আরশে মুআল্লা থেকে গায়েবী আওয়াজ এলো, ইয়া হাবিব, আপনি ভীত হবেন না, আপনি ভয় পাবেন না, আমি আপনার রব, রব্বুল আলামিন, আর আপনি পবিত্র আরশে আজিমের সামনে রয়েছেন, আপনার পালনকর্তা আপনার সম্মুখে রয়েছে, অতএব আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করতে পারেন। আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন, কেননা তিনি তো তামাম বিশ্বের মালিক, তাহলে আল্লাহ তাআলাকে কি হাদিয়া দেওয়া যায় যে হাদিয়া পেলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এইসব চিন্তা করতে করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন এবং বলতে লাগলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমাদের সকল অভিবাদন, সকল শ্রদ্ধা এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার জন্য। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ তাআলা রহমত ও বরকত নাজিল হোক। রহমতের নবী যখন লক্ষ্য করলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত শুধুমাত্র আমার উপরে নাজিল হচ্ছে, উম্মতের দরদি নবী সাথে সাথে বলে উঠলেন, আসসালামু আলাইনা ও আলা ইবাদিল্লাহিস সলিহিন, অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয়, বরং আমার ও আমার উম্মতের সকলের উপরে এবং আল্লাহ তাআলার যত নেক বান্দা রয়েছে সকলের উপরে বর্ষিত হোক। সুবহানাল্লাহ।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি ভালোবাসা দেখে আরশের ফেরেশতারা বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলু। প্রিয় দর্শক বন্ধু, পবিত্র মিরাজ শরীফের অলৌকিক ঘটনাটি দীর্ঘ হওয়ার কারণে আমরা এখানেই সমাপ্ত করছি। তাই বিদায় নেওয়ার পূর্বে এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।